আচ্ছা মুন্নি, আমি তোমাকে একটা মজার জিনিস দেখাচ্ছি, ওটা দেখে তোমার দারুণ মজা লাগবে। সুপারম্যান!
ড্যাডি, আর একবার দেখাও না।
দেখাবো মা, কিন্তু তোমাকে আমার কাছে একটা প্রমিস করতে হবে। তুমি এমন কিচ্ছু খাবে না যার মধ্যে বাদাম আছে, বুঝেছো? যখন বাবা মা কিছু খেতে নিষেধ করে তখন সেটা শোনা উচিত। প্রমিস?
Promise daddy.
খাবার চাইনিজ খাবারের থেকে আলাদা হয়।
ড্যাডি।
রাজ, তুমি ঠিক আছো তো?
What's wrong with you Munni? মাথা খারাপ হয়ে গেছে নাকি? স্কুটিটাকে আমার দিকে ঠেলে দিল, ওতে ধাক্কা খেয়ে আমি পড়ে গেলাম। না সিরিয়াসলি, তোমার ওকে সাইকাইট্রিস্টের কাছে নিয়ে যাওয়া উচিত।
এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি ওর সাথে কথা বলছি, তুমি যাও। আজকাল এত তাড়াতাড়ি তুমি রেগে যাও কেন মুন্নি? ড্যাডির ওপরে? ড্যাডি তোমায় বকেছে? ড্যাডি পড়ে গিয়েছিল দেখেছিলে তো? তুমি ড্যাডিকে স্কুটি দিয়ে ফেলে দিলে কেন?
আমি কিছু করিনি মা।
যদি তুমি না করে থাকো তাহলে কি আপনা আপনি হয়ে গেল? মুন্নি, যদি তুমি অন্যের সাথে খারাপ করো তাহলে তোমার সাথেও খারাপই হবে, বুঝেছো? আমরা ড্যাডিকে কত ভালোবাসি বলো, তাই না মুন্নি?
হ্যাঁ মা।
তাহলে ড্যাডি বাড়ি ফিরলে তুমি সরি বলবে তো?